হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? তো আজকে চলে এসেছি একটি লাইট রিপেয়ার করব। তো এই লাইটগুলো একটি কাস্টমার দিয়ে গেছে এবং বলেছে এগুলোকে রিপেয়ার করতে হবে। তো বন্ধুরা, লাইটগুলো একটুও জ্বলছিল না এবং লাইটগুলো অনেকদিন বাড়িতে পড়ে থাকার কারণে লাইটের যে সমস্ত পার্টস সব ড্যামেজ এবং নষ্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, লাইট রিপেয়ার করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো সবার প্রথমে আমি চার্জার দিয়ে কানেক্টারে ঢোকানোর চেষ্টা করছি, কিন্তু কানেক্টার এত পরিমাণ জাং করা হয়ে আছে, তার জন্য কানেক্টার টাচ নিচ্ছে না এবং তার জন্য একটু কানেক্টারকে ইজি করতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি অন্য একটি কানেক্টার দিয়ে এ করে দেখলাম যেটি কানেকশান যেন ভালো পায়। তো কানেক্টার দিয়ে চেক করার পরে ব্যাটারি এত নোংরা নোংরা ছিল যে ব্যাটারিও সমস্যা ছিল। তো লাস্ট পর্যন্ত মাল্টিমিটার দিয়ে ব্যাটারি চেক করছি, ব্যাটারি পুরো ড্যামেজ, ব্যাটারি টোটালি চলবে না। ব্যাটারি অনেকদিন পড়ে থাকার কারণে ব্যাটারি কোনো পাওয়ারই নেই নিজে। তো চার্জার কানেক্টার লাগিয়ে দেখছি যে হ্যাঁ, সুইচ দিয়ে দুটো লাইটও ঠিক আছে, জ্বলছে। তো আমি লাস্টে বোর্ড থেকে চার্জার ব্যাটারি কানেক্টার কতটা ভোল্ট দিচ্ছে সেটিও চেক করলাম। অবশেষে বন্ধুরা এর সবই ঠিক আছে। সমস্যা হচ্ছে একটি ব্যাটারি সমস্যা। ব্যাটারিটা নতুন দিলে আবার লাইটটি পুনরায় নতুন হয়ে যাবে। তো বন্ধুরা, আমি নতুন একটি বাইশশো এমএএইচের ব্যাটারি লাগিয়ে দিয়েছি। কাস্টমারকে খরচ বলেছি সত্তর টাকা। তো বন্ধুরা, আমি এখন ব্যাটারি সোল্ডারিং করব, দেখতে পাচ্ছ। তো তার জন্য আমার সোল্ডারিং আয়রনটাও গরম করে এবং ব্যাটারির সাথে বোর্ডটির সাথে সংযোগ করতে হবে। তো বন্ধুরা, আমি এখন প্লাস তারটি ধরে প্লাসে দিলাম এবং মাইনাসটি নিয়ে মাইনাসে দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমার লাইটটি কাজ করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমি অবশেষে বন্ধুরা তারটা জুড়তে একটু ডিস্টার্ব হচ্ছিলো, কারণ বোর্ডের ভিতরে এত ছোটো ছোটো পার্টস ছিল এবং পার্টসের ভিতরে মাইনাসের কানেক্ট পয়েন্টটা, তো সেই জন্য একটু ডিস্টার্ব হচ্ছিলো। তো ফাইনালি বন্ধুরা, আমি তারটি জুড়তে একটু অসুবিধা বোধ হচ্ছিলো, কিন্তু জুড়েই দিলাম অবশেষে। বন্ধুরা দেখতে পাচ্ছ জোড়া হয়ে গেল, লাইটটা জ্বলছে একভাবে। তো লাইটটা এখন বন্ধুরা পুরো নতুন হয়ে গিয়েছে এবং এটিকে পুনরায় ফিটিংস করে দিলে এটি আবার নতুন রূপে কাজ করবে। তো বন্ধুরা, ফিটিং করছি। পুরোনো জিনিসের নতুন জিনিস ফিটিং করতে গেলে একটু অসুবিধা হয়। আর তাছাড়া এটি একটি তারের জিনিস, এখান দিয়ে ওখান দিয়ে তার যেতে খুবই সমস্যা। আর লাইটের ভিতরে বন্ধুরা তত জায়গাও নেই যে লাইটটি এখান দিয়ে ওখান দিয়ে বড় জায়গা হলেও হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাইটটা অবশেষে ফিটিং করছি এবং ফিটিং করতে একটু সমস্যাও হচ্ছে, যত হোক ফিটিংস করতে হবে।
তো অবশ্যই বন্ধুরা লাইটটি ফিটিংস হচ্ছে, কিন্তু একটু সমস্যা হচ্ছে যে যেখানে স্ক্রু লাগানো হয় সেই স্ক্রুটা বারবার একটি তার সরে যাচ্ছে। তো লাস্ট অবধি আমি একটি ছোটো স্ক্রু ড্রাইভার নিয়ে তারটিকে সাইডে দিয়ে শেষ অবধি সেটিংটা করতে পারছি। তো বন্ধুরা ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে আপনার মতামত আপনি পেশ করবেন। এর আগে বন্ধুরা আমি কিছু ভিডিও ছেড়েছি, আমার বন্ধুরা সবই দেখেছে, বন্ধুরা ভালো আছো। এর মধ্যেও একটি কাস্টমার এসেছিলো, সে একটি মেশিন নেবে বলে, তো মেশিনটা আমি তাকে চেক করে দিচ্ছি, সে আমার সারানো পয়সাটাও দিয়ে দিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাইটটা শেষ অবধি আমি ফিটিংস করেছি। তো ভিডিওটি দেখার জন্য বন্ধুরা সবাইকে ধন্যবাদ।